সালাফি কনফারেন্সের সভাপতি সাহেব এবং আমার সামনে উপবিষ্ট দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত একদল ইলিম বিবাসু জনতা সকলকে অন্তর অন্তরে অন্তরস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন প্রিয় উপস্থিতি আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্যের বিষয় হচ্ছে অধিক ফজিলত সম্পন্ন কিছু আমল বক্ত বিষয়ের উপর সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ ওমা তাওফিক ইল্লা বিল্লাহ عليه توکلت والیه منيب প্রিয় <تصفح> অন্যায় অপকর্ম জুলুম অত্যাচার ইত্যাদি আল্লাহর নাফরমানি কর্মকাণ্ডে লিপ্ত হয়ে আমাদের অন্তর যখন কলুষিত হয়ে পড়েছে ঠিক এমনি সময়ে আমরা চাই আমাদের অন্তরকে কলুষ মুক্ত করতে দিনের পর দিন মাসের পর মাস পাপ কাজে লিপ্ত হয়ে যে সময় অতিবাহিত করেছি পাপ কাজে লিপ্ত হয়ে যে পাপ করেছি তা থেকে পরিত্রাণ লাভ করতে পাপ কাজে লিপ্ত হয়ে যে সময় নষ্ট করেছি ও হাল ঘাটতি পূরণ করতে আর জান্নাত পয় যদি আমাদের লক্ষ্য উদ্দেশ্য হয়ে থাকে তাহলে জেনে রাখা উচিত পাপ থেকে পরিত্রাণ ও নেকি হাসিলের প্রয়োজনীয়তা অপরিসীম ঠিক এমনই সময়ে আমি আপনাদের সম্মুখে এমন কয়েকটি আমল সম্পর্কে অবগত করব যার মাধ্যমে আমরা পারি অধিক সহজে অতি সহজে স্বল্প সময়ে সফলতা অর্জন করতে তাই সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলছেন আমার

আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই তিনি এক তার কোন নেই এই সাক্ষ্য দিবে যে মুহাম্মদ সাল্লাম সাল্লাম আল্লাহর বান্দা রসুল

কে মূল্যায়ন করি প্রিয় উপস্থিতির বলছিলাম অধিক ফজিলত সম্পন্ন কিছু আমল তন্মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান সাবহাল্লাহ দুমরা কুল্লি সালাতিন 33 যে ব্যক্তির فرص صلاة القول تتجبر سبحان الله وحمد الله ثلاثة وثلاثين تتجبر الحمد لله وكبر الله ثلاثة وثلاثين تتجبر الله أكبر فاتكر به فتلك تسعة وتسعون أي هلوني رنبو وقال تمام المياه اكشبر قلن كرت بي لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير ونبورنا يشجه أن التكبيرا

আজকে আমরা উক্ত মুসলিমে বর্ণিত পাঁচশো সাতানব্বই ও ছিয়ানব্বই নম্বর হাদিস প্রিয় দিন আজকে আমরা পারি না ফরস সালাতের পর উক্ত পাঠ করতে আমরা আজকে ব্যক্তি প্রবর্তনী আমলে ব্যস্ত হয়ে পড়েছি ব্যস্ত হয়ে পড়েছি যার ফলে আমরা এই সুসংবাদ থেকে এই পুরস্কার থেকে বঞ্চিত হচ্ছি যারা আজকে আমাদেরকে বঞ্চিত করেছে যারা আজকে আমাদেরকে ব্যস্ত করেছে তারা সেই ব্যস্ততার মধ্যে আমাদেরকে অটুট রাখতে নানান প্রকার এক্সকিউজ নানান প্রকার উজোর পেশ করছে তাই তাদেরকে বলছি ফরজ সালাতের পর রাসুল কর্তৃক প্রবর্তনে আমল ছাড়া ব্যক্তি প্রবর্তনী আমলের কোন বিধান নেই সেই আমল থেকে আজি বিরত থাকুন এই মর্মে একটি উক্তি পেশ করতে চাই আলী রবি আল্লাহ বলছেন লাউ কান দিন ইসলাম যদি ইসলাম ধর্ম যদি ইসলাম ধর্ম যদি কোন ব্যক্তির কথাই প্রতিষ্ঠিত হতো তাহলে মুজার উপরে মাসেহ মাসে করার চেয়ে নিচের বাগ মাসে করা অধিক উত্তম হত ওয়াকাদ রাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমসাহু আলা যাহিরি খুফাইহি অতচ আমি আল্লাহর নবীকে মুজার উপরে বাগ মাসে করতে দেখেছি আমি মনে করি তাদের জন্য উক্ত উপমাটি যথেষ্ট হবে প্রিয় উপস্থিতি বলছিলাম অধিক ফজিলত সম্পন্ন কিছু আমল তন্মধ্যে যাবে রবি আল্লাহ বলেন রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন من قال حين يسمع النداء جيبك شنر بول اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وبعثه مقاما محمودا الذي وعدت أمر شكلي باري جرى بارينا ترى شكني بو اكتب النبي محمد رسول الله صلى الله عليه وسلم ولتهم حلت له شفاعتي يوم القيامة راه البخاري প্রিয় উপস্থিতি নাবির সাল্লা বলছেন ওই ব্যক্তির জন্য ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি আজানের বাক্য শোনার পর উক্ত দোয়া গুলো করবে ওই ব্যক্তির জন্য দিন আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে প্রিয় উপস্থিতি আর নই পীরের কাছে আর নই মাজারের কাছে আর নই গাউস কুতুবের কাছে আসুন আসুন আজ থেকে আজানের পর উক্ত বাক্যগুলো পাঠ করে রাসূল রাসুল সাল্লামের গ্রহণযোগ্য সুপারিশ গ্রহণ করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন আল্লাহুম্মা আমিন বলছিলাম অধিক ফজিলত সম্পন্ন আমল তন আরেকটি আমল বলে আমার বক্তব্য শেষ করব প্রিয় উপস্থিতিন উমার রাদিয়াল্লাহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন

আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই তিনি এক তার কোনো শরিক নেই লাহুল মুল কলাহুল হামদু রাজত্ব তারি ও লাহুল হামদু প্রশংসা তারি জন্য তিনি জীবিত করেন তিনি মৃত্যু দান করেন ওহু হাইন তিনি চিরঞ্জীব লায়ামতু তিনি মৃত্যু বরণ করবেন না বিয়াদিহিল খৈর তার হাতে রয়েছে কল্যাণ ওহু আলা কুল্লি সাইন কদির তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান এই দোয়াটি আপনারা মুখস্থ করে নেবেন আপনারা দোয়াটি পাবেন আইনে রাসুল দু অধ্যায় বয়ে এবং আপনারা এই দোয়াটি ইমাম সাহেবদের সহযোগিতায় মহাজিনদের সহযোগিতায় শিখে নেবেন রাসুল সাল্লা সাল্লাম পরবর্তী বাক্যে বলছেন যে ব্যক্তি বাজারে প্রবেশ করে উক্ত দোয়া পাঠ করবে আল্লাহ নবী মোহাম্মদ রসুল্লাহাল্লাম আমাদেরকে সুসংবাদ দিতে গিয়ে বলছেন কাতাবাল্লাহু আলফালফি হাসানাতিন ওই ব্যক্তির নেকির খাতায় দশ লক্ষ নেকি বরাদ্দ করা হবে ومحى عنه ألف ألف سيئة تار دش لكباب مجيدي وهبي ورفع له ألف ألف درجة تار দশ লক্ষ গুণ উন্নীত করা হবে সুবাহান আল্লাহ হাদিসটি তিন মিজিতে বর্ণিত হয়েছেন তিন হাজার নম্বর হাদিস প্রিয় উপস্থিতি বলছিলাম অধিক ফজিলত সম্পন্ন আমল উক্ত আমলটি এখন যে আমলটি বললাম প্রিয় উপস্থিতি আপনারা জানেন আহাবুল বিল্লাহি মাসাজিদ হা আল্লাহ রব্বুল আলমীর নিকট পৃথিবীর মধ্যে সবচেয়ে পছন্দীয় জায়গা হচ্ছে মসজিদ আর ওহাবুল বিলাদিল্লাহ আসওয়া কোহা হচ্ছে নিকৃষ্ট অপছন্দনীয় জায়গা হচ্ছে বাজার আর সেই বাজারে যখন রাসুল কর্তৃক প্রবর্তনীয় তার অনুসরণ করে তার রীতি নীতি অনুযায়ী যদি আমরা প্রবেশ করি উক্ত দোয়া পাঠ করে তাহলে আমাদের জন্য কত বড় পুরস্কার রয়েছে সুসংবাদ রয়েছে কিন্তু আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় আমরা রাসুল প্রবর্তনী আমলকে বাদ দিয়ে আজকে ব্যক্তি প্রবর্তনী আমলে ব্যস্ত হয়ে পড়েছি যা আমাদেরকে ধ্বংসের দিকে দাবিত করছে যা আমাদেরকে হিসেবে আমাদেরকে গ্রাহ্য করছে তাই পরিশেষে বলবো আসুন অধিকোধ সম্পন্ন আমল গুলো সঠিক ভাবে শ্রবণ করে আজ থেকেই প্রত্যেকটি আমল সঠিকভাবে ভাবে সঠিক বাস্তবায়ন করে আল্লাহ রব আলিনের নির্ধারিত তার প্রস্তুতকৃত পরকালীন শান্তির আবাস জান্নাত লাভ করি আল্লাহ তালা আমাদেরকে কবুল করুক আল্লাহ আমিন আসসালাম আলাইকুম আলহামতুল্লাহি একটি জাননা তামার কাম সেই জাননা তামার কাম